আপনারা অনেকে বিসিএস প্রিপারেশনের জন্য দেখা যাচ্ছে যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করেন বা প্রশ্ন ব্যাংক থেকে একটা মানে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা নিতে প্রশ্ন ব্যাংক সলভ করেন বা প্রশ্ন ব্যাংক সমাধান করেন। তো অনেকে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিডিএফ ডাউনলোড করে পড়ে। তো পিডিএফ এর ক্ষেত্রে না একটা ঝামেলা আছে, যেমন ধরেন আমি পিডিএফ থেকে 46 থেকে তো শুরু হয় যে কোনো পিডিএফ বলা যায়, বা 10 থেকে, মনে করেন 10 থেকে শুরু করলাম বা আমি 15-তে এসে ঠেকলাম, এরপর মনে হলো যে আমি 40টা একটু ঘেঁটে দেখি, তো আবার 40-এ নামতে যায় অনেক সময় চলে যায়, একটা সময় সাপেক্ষ ব্যাপার। বা হচ্ছে যে গুছায়, যেমন ধরেন আমি মূলত চাইলাম এখন 10 থেকে একটু বাংলাটা পড়ি, 40 থেকে অঙ্কটা করি, বা এরকম বা 35 থেকে বিজ্ঞানটা করি, অন্যটা থেকে ইংরেজিটা করি। তো এরকম গুছায় পড়াটা না পিডিএফ থেকে সম্ভব না, একটা বই আসলে দরকার। এখানে ব্যাখ্যা সহ সব সমাধানটা না খুব সুন্দরভাবে দেওয়া, শুধু যে ব্যাখ্যা দেওয়া আছে তা না, একটা এক্সট্রা জিনিসও অ্যাড করা আছে। এই যেখানে এটা হচ্ছে সিলেবাস, মানে সিলেবাস বলতে রুটিন। দেখেন ব্যাখ্যা সহ তো দেওয়া আছেই। যেমন ধরেন সাম্প্রতিক বিগত এই যে গত শুক্রবার যে কয়টা পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষাগুলোতে সাধারণ জ্ঞান অংশে এই এক পৃষ্ঠা থেকে 3 মার্ক আসছে। এই যে সংস্কার কমিশনের প্রধানকে, এটা আসছিল হচ্ছে জনপ্রশাসনে। আবার এখানে আরো কয়েকটা প্রশ্ন আসছে হচ্ছে আপনার এই এক পৃষ্ঠা থেকে প্রায় সাধারণ জ্ঞানের মধ্যে 3-4।
হুম।
তারপর দেখেন এই যে সাম্প্রতিক বিষয়ের সাধারণ জ্ঞান, এই জাতীয় বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, এগুলা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আপনার, বিশেষ করে বিশেষ বিসিএস যারা দিবেন কমার্স ডিপার্টমেন্ট থেকে, তাদের জন্য এই পৃষ্ঠাটা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাতীয় বাজেট, অর্থনৈতিক সমীক্ষা।
তুই বুবুর সাথে কথা বলেছি, বুবু আমার পরে ফোন করলো। তুই এখন বড়দের সাথে কথা বলছিস না, তোদের মতো ফোন করতে বলছি না, আমি কিছু তাহলে এখন বলছে যে হ্যাঁ, কথা বলি, হ্যাঁ, কিছু মানে।
তারপরে এই যে এই অংশটাও দেখতে পারেন, দেখেন যা কত মানে শুধু যে বিগত সালের প্রশ্ন সলভ করে দিছে ব্যাখ্যা সহ তা না, সাম্প্রতিক অনেক গুরুত্বপূর্ণ বিষয় তারা এখানে অ্যাড করছে, দেখতে পারেন। এই যে এই যে এই যে অনেক এই যে আন্তর্জাতিক বিষয়েও অ্যাড করা আছে, দেখেন এই যে আন্তর্জাতিক বিষয় অ্যাড করা,
তো দেখ,
এই যে আন্তর্জাতিক অনেক কিছু অ্যাড করা, এই যে অন্যান্য রিপোর্ট, এই যে তারপরে হচ্ছে এই যে বিসিএস, এই যে তারপর দেখেন সুন্দরভাবে, আপনাদের দেখানোরও দরকার নাই, আপনারা ভালো করে বুঝবেন যে আসলে এখানে
মানে এখন কপি ব্যাটারি এটা দিলেই হবে। দেখ, আমি তোকে ছবি পাঠাইছি, ছবিটা
এই যে দেখেন অঙ্কগুলো কি সুন্দরভাবে সলভ করা। তো এটা আপনারা নিতে পারেন, অনেক হেল্প হবে, সাম্প্রতিক বিষয়ের সাথে সাথে ব্যাখ্যা সহ সমাধান পাবেন, আর আপনাদের অপারেট করতেও সুবিধা হবে। এই বইটার দাম মামুন বুকসে 250 টাকা আর রকমারিতে 300 টাকা, আর নীলক্ষেতে গেলে দেখা যাচ্ছে যে আপনারা 280 থেকে 300-র মধ্যেই রাখবেন।
ভিতরে কি না ভিতরে কি একটু পরেই আবার বসবো।
ধন্যবাদ।